আকাশবাণী কলকাতা, গ্রামীণ সংবাদ পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। লোকসভা নির্বাচনের ষষ্ঠ দফার জন্য আজ বিজ্ঞপ্তি জারি হয়েছে। এর সঙ্গেই শুরু হয়েছে মনোনয়ন দাখিলের কাজ। এই দফায় ছটি রাজ্য এবং একটি কেন্দ্রশাসিত অঞ্চলের মোট সাতান্নটি আসনে পঁচিশে মে ভোট গ্রহণ। এর মধ্যে রয়েছে এ রাজ্যের তমলুক, কাঁথি, ঘাটাল, ঝাড়গ্রাম, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া ও বিষ্ণুপুর এই আটটি কেন্দ্র। মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ তারিখ ছয়ই মে। পরদিন সেগুলি পরীক্ষা করে দেখা হবে। প্রার্থীপদ প্রত্যাহারের শেষ দিন নয়ই মে। অন্যদিকে চতুর্থ দফায় প্রার্থীপদ প্রত্যাহারের আজই শেষ দিন। এই দফায় ছিয়ানব্বইটি আসনে ভোট নেওয়া হবে তেরোই মে। পশ্চিমবঙ্গের যে আসনগুলিতে চতুর্থ দফায় ভোট হবে সেগুলি হল বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর, আসানসোল, বীরভূম এবং বোলপুর। এছাড়া অন্ধ্রপ্রদেশের পঁচিশটি আসনের সবকটি, ঝাড়খণ্ডের চার, মধ্যপ্রদেশের আট, মহারাষ্ট্রের এগারো, ওড়িশার চার, তেলেঙ্গানার সতেরোটি সবকটি, উত্তরপ্রদেশের তেরো, বিহারের পাঁচ এবং জম্মু কাশ্মীরের একটি আসনে ভোট নেওয়া হবে। পুরুলিয়ার বড়াবাজারে তৃণমূল কংগ্রেস নেতা প্রতুল মাহাতোর মৃত্যুর ঘটনায় পুলিশ তিনজনকে গ্রেপ্তার করেছে। এর মধ্যে শৈলেন্দ্র মাহাতো নামে এক দুষ্কৃতীর বাড়ি ঝাড়খণ্ডের পূর্ব সিংভূম জেলার নারায়ণডি থানা এলাকায়। অপর দুজন সুভাষ মাহাতো ও সুশীল মাহাতো ঝাড়খণ্ডেরই সরাইকেলার কদমা থানা এলাকার বাসিন্দা। তারা সম্পর্কে দুই ভাই। ধৃতদের পুরুলিয়া জেলা আদালতে তোলা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, জেলা পরিষদ সদস্য এবং তৃণমূল কংগ্রেসের জেলা সম্পাদক প্রতুল মাহাতো গতকাল বিকেলের দিকে বড়াবাজারের বেরাদা অঞ্চলে কাশবহাল গ্রামের রাস্তা দিয়ে বাড়ি ফেরার সময় অজ্ঞাত পরিচয় কয়েকজনের সঙ্গে তার বচসা বাঁধে। এরপরেই তিনি অসুস্থ হয়ে পড়েন। বড়াবাজার ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হলে তাঁকে মৃত ঘোষণা করা হয়। জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি সৌমেন বেলথরিয়ার দাবি, এই মৃত্যু স্বাভাবিক নয়, ঘটনাটির যথাযথ তদন্ত হওয়া প্রয়োজন। দলের মহিলা জেলা সভানেত্রী সুনিতা সিং মল্ল অভিযোগ করেছেন, ঝাড়খণ্ড থেকে একটি গাড়িতে চারজন প্রতুল মাহাতোকেই নিশানা করে এসেছিল এবং এই দিন তাঁর সঙ্গে কোনো নিরাপত্তা রক্ষী ছিলেন না। মুর্শিদাবাদের বেলডাঙ্গার ঝুনকায় পরিত্যক্ত একটি বাড়ির পাঁচিলের পাশে আজ সকালে বোমা বিস্ফোরণের ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। বিস্ফোরণের ধাক্কায় পাঁচিলটি ভেঙে পড়ে, তবে কেউ হতাহত হয়নি। প্রচণ্ড গরমেই এই বিপত্তি বলে পুলিশের প্রাথমিক অনুমান। কে বা কারা সেখানে বোমা রেখেছিল তা তদন্ত করে দেখা হচ্ছে। পাশেই অঙ্গনওয়াড়ি কেন্দ্র। এলাকাটি ঘনবসতিপূর্ণ হওয়ায় আতঙ্কিত স্থানীয় বাসিন্দারা। এদিকে বীরভূমের ইলামবাজার থানা এলাকার শীর্ষা পঞ্চায়েতের বড় নবগ্রামে গতকাল একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কাছে বোমা বিস্ফোরণে চাঞ্চল্য ছড়িয়েছে। বিস্ফোরণের তীব্রতায় ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের পাশে থাকা একটি কংক্রিটের দেওয়ালের একাংশ ভেঙে পড়ে। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই তীব্র তাপপ্রবাহের কবলে। চাষবাসের ওপরেও এর প্রভাব পড়েছে। মুর্শিদাবাদ জেলায় প্রচণ্ড গরমের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে পাট চাষ। বীজ বোনার পর অঙ্কুরোদ্গমে সমস্যা হচ্ছে, সেচের জল চাহিদা মতো নিচ্ছে না। গরমে অসুস্থ হয়ে পড়ছেন অনেকেই। মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতাল, মহকুমা এবং ব্লক হাসপাতালগুলিতে রোগীর ভিড় বাড়ছে। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের চকভৃগু এলাকায় আজ সকালে একটি মোটর ক্যারেজে অগ্নিকাণ্ডে বেশ কয়েকটি গাড়ি ভস্মীভূত হয়ে গেছে। চোদ্দ নম্বর ওয়ার্ড শিমুলতলী এলাকার ওই গ্যারেজ থেকে ধোঁয়া ও আগুন বেরোতে দেখে স্থানীয়রা দমকলে খবর দেন। গ্রামীণ সংবাদ শেষ হল।